পাউরুটি নিয়ে নিয়েছি আমরা। তো আজকে সয়াবিনের স্যান্ডউইচ বানাবো। সয়াবিন আছে ওখানে সেদ্ধ করা।
এই যে আমরা প্রত্যেকবারে কি করি, আমরা ব্রেডটার ভেতরে আলুর পুর দিই স্যান্ডউইচের ভিতরে।
হ্যাঁ,
এবারে আমরা সয়াবিনের পুর দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে পাউরুটিগুলো আমরা কি করব স্যান্ডউইচের জন্য যা যা করণীয় তাই তাই করবো। চলো
প্রথমে আগে পুরটা তৈরি করে নেব।
আগে পুর তৈরি করি আমরা।
সয়াবিন আর আলু আমি একসাথে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো সয়াবিনটা আমি হাতে করেই একদম থেতো করে নেব, কারণ এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে প্রেসার কুকারে যেহেতু সিদ্ধ করেছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, হাতে করেই থেতো করে নিচ্ছি। পুর তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটু আদা কাঁচা লঙ্কার বাটা, দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আদা কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটু ভেজে নিলাম। এবার সয়াবিনের পেস্টটা দিয়ে দেবো, আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। মশলার সাথে আলু আর সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব। আলু আর সয়াবিনটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এই যে এরকম মাখো মাখো হয়ে যাবে, এরকম একটু শক্ত শক্ত হয়ে যাবে। একটু একটু ভাজা মশলা দিয়ে দেবো, ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি ভেজে, সবকিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুর তৈরি হয়ে গেছে স্যান্ডউইচের, নামিয়ে নেব। এবার আমি বেসনের ঘোলটা তৈরি করব। বেসনের ব্যাটারটা, বেসন নিয়ে নিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো একটু দিয়ে দেবো নুন, একটু বেকিং সোডা দিয়ে দিলাম। জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব।
ওড়াতাম ওই তো কি ওড়াচ্ছে ছাদ থেকে, তো আমাদের অনেক কটা স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, আবার একটুখানি করছি, তোমরা দেখে নাও। পুরটা দিয়ে দিলাম পাউরুটির ওপর, ভালো করে চামচে করে দিলে ভালো হবে, সুবিধা হবে, চারিদিকে চাড়িয়ে যাচ্ছে, দেখছো কিরম চাড়িয়ে দিলাম। এবারে আর একটা পাউরুটি এর ওপর দিয়ে বসিয়ে দেবো, সুন্দর হয়ে গেল। এবার স্যান্ডউইচের মতন কেটে নিতে হবে, তাহলেই হবে আমাদের স্যান্ডউইচ রেডি। আমাদের কি সুন্দর স্যান্ডউইচ তৈরি হয়ে গেল, দোকানের মতন সয়াবিনের স্যান্ডউইচ। আমরা এগুলোকে বেসনে ডুবিয়ে ভাজবো। আমাদের অনেক কটা হয়ে গেছে।
বেসন আমার রেডি। এবার শুধু তেল গরম করতে হবে আর ভাজতে হবে।
কড়াই গরম করে দিয়েছি, তেল ঢালবো। সাদা তেল ঢেলে দিলাম।
এবার আমি এরকম পাতলা পাতলা করে ব্যাটারটাকে গুলে নিয়েছি, এই যে হাত দিয়ে এরকম পড়বে। এবার স্যান্ডউইচটা ভেজে নেব, তার জন্য বেসনের গোলায় ডুবিয়ে নিলাম। এই যে এরকম পাতলা পাতলা হবে তবে কিন্তু বেসনের গোলাটা পাউরুটির গায়ে ভালো করে লাগবে। ভেজে নেব।
থাক থাক, উপর দিয়ে একটুখানি তেলটাকে দিতে হবে, যেহেতু আমরা ডোবার তেলে ভাজছি না, সেহেতু আমাদের এইটা করতে হবে।
হ্যাঁ, একদম অনেকটা তেল দিলে কি হয়, তেলটা একটুখানি নষ্ট মতন হয়ে যায়, মানে পোড়া তেল হয়ে যায়, তো তখন আবার অন্য কিছুতে ইউজ করব।
এই যে হয়ে গেল একদিকটা, ব্যাস উল্টে দেবো, ব্যাস এবার আপনি আপনিই হয়ে যাবে। তেলটা গরম হতে হবে তবেই কিন্তু হবে। তো বন্ধুরা দেখো আমাদের একটা তো রেডি হয়ে গেছে, আর একটাও রেডি করে নিলাম। আহ পুরো দুর্দান্ত। কি গো হচ্ছে তো, না আরো লাল করবো?
এবার আরো একটা দিয়ে দিলাম আমি এখানে।
আরো লাল হবে নাকি বলবে?
তো আমাদের সমস্ত স্যান্ডউইচ গুলো তৈরি করা হয়ে গেল। আজকে অনেক, একদম অনেকটা করিনি, খুব বেশি লোকজন নেই আজকে, তো আমরা এই কটা করেছি। একটা, তিনটে, তিনটে, ছটা, সাতটা,
সাতখানা করে।
আজকে কম করে হয়েছে।
আমরা দুজন আছি আর ক্যামেরাম্যান আছে। দেখো বন্ধুরা আমাদের স্যান্ডউইচ কত সুন্দর রেডি হয়ে গেছে, সয়াবিন দিয়ে স্যান্ডউইচ। দেখো পেছনটা দেখেছো? আমি তোমাদের একটা ভেঙে দেখাই। ওহ, পাউরুটি দিয়ে সয়াবিন স্যান্ডউইচ দেখছো কত সুন্দর তৈরি হয়েছে। সস নিয়ে নিলাম, টমেটো কেচাপ, হেবি মুচমুচে।
তো শীতকালে এরকম গরম গরম স্যান্ডউইচ খেতে হবে, আর সামনে একটা আগুনের পোহানোর জায়গা থাকবে, আমাদের উনুনটা আছে, স্যান্ডউইচ খাবে আর সাথে কফি খাবে, চা খাবে,
আগুনের চুল কফি খাবে, বেশ ভালো।
দারুণ মজা। আর এই কদিন এত ঠান্ডা পড়েছে যে ঘর থেকে পুরো বেরানোই যাচ্ছে না, 12টার সময় রোদ উঠছে। আমাদের স্যান্ডউইচ তৈরি হয়ে গেল, খেতে ভীষণ সুন্দর হয়েছে। তো তোমরাও এভাবে বাড়িতে তৈরি করতে পারবে সয়াবিনের পুর দিয়ে স্যান্ডউইচ। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।
টাটা।